সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের তৃতীয় দিন মঙ্গলবার অবস্থান করছি জাদুরানি হাট। এটি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার হাট। সপ্তাহে একদিন শুধু মঙ্গলবারেই বসে। আজ বারোই জুলাই দুই হাজার বাইশ। আপনাদের ঈদ পরবর্তী ছোট ছোট বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দর। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, ঈদের পরে তো আজকে প্রথম হাটে আসলেন নাকি? কেমন ক্রেতা বিক্রেতা কেমন? ক্রেতা কেমন?
গ্রাহক কম,
গ্রাহক কম। দাম কেমন বলে?
দাম কম বলে,
কম বলে। যা বলে সব এলাকার কাস্টমাররাই বলে নাকি? আচ্ছা, এই তিনটা নিয়ে আসছিলেন? এই বকনা বকনা এটা আড়ি আড়ি বাচ্চি। হ্যাঁ, এটা এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছিলাম বাইশ, দাম বলতে
সতেরো বলছে। বেচা বিক্রির দাম ভাই আঠারো হলে ছাড়ে দেবেন, আঠারো হাজার। আনুমানিক বয়স তিন মাস হবে না? তিন মাস প্লাস, চার মাস। আচ্ছা, এই লালটা লালটা ধারণা দেন তো, এটা এটা
দাম কত? চব্বিশ
চব্বিশ পঁচিশ। এটা কত হলে ছাড়তেন?
সাতাশ হলো ছাড়।
সাতাশ হলে এটা বিক্রি করতেন। এই যে এটা সাতাশ হাজার হলে কিন্তু বিক্রি করতো। এই যে দেখছেন, এটা মোটামুটি একটু বড় সাইজ, কালারটাও বড়। তো আজকে দেখছেন যে এখানে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে টাকা লেনদেন চলছে। দেখি দেখি ভাই, দেখি দেখি বিক্রি হইলো?
হ্যাঁ বিক্রি হয়েছে ভাই, লিছি
কিনলেন? কিনলেন কত দিয়ে?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। নাভি ঝুলানো আছে।
আমি সাহেওয়াল সাহেওয়াল।
ধরেন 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 ধরেন। এই যে তিরিশ হাজার পাঁচশো, এইটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখছি আমরা। আপনি নিয়েছেন? এটাকে বিক্রি করবেন না পুষবেন?
না পুষবো,
পুষবেন। কেমন পাইলেন দাম?
দাম তো করা কঠিন করা,
দাম করা। কত টাকা বেশি?
প্রায় দুই দুই আড়াই হাজার টাকা বেশি,
দুই আড়াই হাজার। ঈদের আগে দুই হাজার কম ছিল, বাড়ে গেছে।
কম ছিল, বাড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে বত্রিশ হাজার, কত? তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
এই যে আড়িয়া গরু, নাভি ঝোলানো আছে, সাইজটা সুন্দর। আমরা এখানে দুইটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কত দাম বলে চাচা? সাড়ে তেরো। বিক্রির দাম কত? চোদ্দ, সাড়ে চোদ্দ হলে বিক্রি করতে চাই। তবে এটা সাইজও ভালো না, কালারও ভালো না, দেখছেন অবস্থা খুব বেশি ভালো না। বকনা বাছুর। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিব। আপনারা ছোট ছোট বাছুরের তথ্য আমাদের কাছে বেশি চান, সেজন্য কিন্তু আমরা রিপোর্টগুলো তৈরি করি। আসসালামু আলাইকুম। হচ্ছে চাচা কেনা বেচা? হচ্ছে। এটা কত দাম বললো চাচা? উনত্রিশ বলছে। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। বিক্রি করবেন কত হলে? তিরিশ হলে এটা বিক্রি হবে। উনত্রিশ পর্যন্ত বলেছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর এই এইটা এটা এটা চাচা, এটা তিরিশ করা আছে, একত্রিশ হলে বিক্রি। এটা কিন্তু ওটা থেকে একটু সাইজটা বড় আর কি। এই যে তিরিশ বলতেছে, একত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরাও রয়েছি আপনাদের সাথে, আমরা ঈদ পরবর্তী বাজারে তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমরা চলে এসেছি এখানে। ভাই কি অবস্থা বলেন তো, ঈদের পরে দাম কেমন আছে? দাম কমে গিয়েছে, কাস্টমার নাই এই জন্য নাকি? কত বলছে দাম এটা ভাই? বিক্রির দাম সাতাশ আঠাশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তো যেটা দেখলেন যে বিক্রি হয়ে গেছে একটু আগে, এটা থেকে কিন্তু এটা একটু সাইজটা ছোট, সাতাশ আঠাশ হাজার হলে বিক্রি করতে চাই এটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশেও আহ কিছু গরুর তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন? বত্রিশ। কত বলে ভাই কাস্টমারে? ছয় সাত। কেমন বেচা বিক্রির দাম? আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কত হলে? আট হলে, আট আঠাইশ আঠাইশ। এই যে এটা আঠাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আনুমানিক পাঁচ মাস বয়স হবে না? পাঁচ মাস, পাঁচ মাস বয়স হতে পারে। এই যে দেখছেন আঠাশ হাজার হলে ছেড়ে দিতে চাই উনি। এখানে একটা ক্রস দেখ না, এখানে একটা দাম দর চলছে, আমরা এটা তথ্য দিই। কত বললো চাচা? কত বলছে?
বত্রিশ বলতেছে।
বত্রিশ বলছেন। আর আপনার কত চাইলেন ভাই?
আমার গরুটা দুইশো কম তেত্রিশ বলতেছিল চাচাকে আমি ওটাই।
ও দুইশো কম তেত্রিশ বলছিল, অন্য কেউ দেন নাই, আপনি ওনার কাছে ওটাই চাইলেন। আচ্ছা আচ্ছা, দুইশো কম তেত্রিশ আর বত্রিশ, আটশো টাকা ডিফারেন্স আছে। দুই দুইশো কম তেত্রিশ আর বত্রিশ। চাচা কোথা থেকে আসছিলেন?
আমি ওই ইয়ার থেকে আসছি, ওই আপনার হরিপুর থেকে।
হরিপুর থেকে। কিনতে কিনতে পোষার জন্য।
কিনতে আসছি, হ্যাঁ, পোষার জন্য।
তো কেমন মনে হলো বাজার দর? ঘুরে ঘুরে তো দেখলেন, দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে, কম না বেশি?
ভালোই মোটামুটি বাজার, বেশি বেশি মনে হচ্ছে।
বেশি বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে একটা ক্রস দেখছি আমরা, এই ক্রসটার একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা ক্রস, ক্রস ক্রস দেখি সাইজটা তো বেশ সুন্দর। দেখি ছাতাটার কাছে দাঁড়ায়, যা রোদ। কত বলছে দাম? কত বলছে?
দাম তিরিশ বলে,
তিরিশ বলে। আর আপনারা কত চাইলেন?
চৌত্রিশ চাচ্ছি।
চৌত্রিশ। ক্রস জাতের আরিয়া বাচ্চা তিরিশ বলে, চৌত্রিশ, মানে লাস্ট চৌত্রিশ বেচা বিক্রি। আরো কাস্টমার হলে দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমে যেতে পারে, কিন্তু কল্পনা করছেন চৌত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে এইটা কয় মাস বয়স হবে আইডিয়া দেন তো? পাঁচ মাস, চার মাস। এটা দেখছেন ষাঁড় বাচ্চা কিন্তু, চার থেকে পাঁচ মাস। হ্যাঁ ঠিক আছে, এরকমই হবে বয়স। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন একটু দেখি দাম দর চলছে। ও দামই পছন্দ।
কত?
একত্রিশ চাচ্ছে। বলেন কিছু একটা বলেন।
পঁচিশ পঁচিশ
পঁচিশ, একত্রিশ আর পঁচিশ। এই যে এটা আড়িয়া বাচ্চা দেখছেন, একত্রিশ আর পঁচিশ। কেমন ভাই, কেমন বিক্রির দাম লাস্ট?
আঠাশ উনত্রিশ হলে সাড়ে বারো।
আঠাশ উনত্রিশ যেতে হবে। এই যে ষাঁড় বাচ্চা, আঠাশ উনত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটি দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই। তবে এগুলো হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত দাম উঠলো আপনারটা চাচা? পঁচিশ বলে ফেলছে। ও চাচ্ছেন চাচ্ছেন বাইশ বলছে। কেমন বেচা বিক্রির দাম চাচা? তেইশ হলে বিক্রি করবেন। এই যে এটা দেখছেন, এটা তেইশ হাজার হলে কিন্তু উনি লাস্ট ছেড়ে দিতে চাই। তেইশ হাজার সর্বশেষ রেট এটা ওনার। আর দাম দর করতে গিয়ে হয়তো বারো কিছু কমতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু তাপমাত্রা অনেক হট, প্রচুর গরম দেখছেন।
ঘুরাইলাম বাড়ি টাকা আটকা
কি দাম দর চলছে?
না চলেনি।
কত বলছে এটার দাম? সাতাশ। আর আপনি কত চাইলেন লাস্ট? আঠাশ আর সাতাশ। এই যে এটা দেখছেন, আঠাশ এবং সাতাশ। এটা বড় হলে কিন্তু কালারটা ভালো না, যার ফলে একটু রেটটা কম। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি আমরা একটু ছোট ছোটগুলো খুঁজছি। দেখি এখানে একটা দেখছি ক্রস, ক্রস ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশ তিরিশ।
এটা কি স্কিন প্রবলেম?
কি যে সমস্যা বলতে পারবো না।
বলতে পারছেন না, যা আছে তাই। <laughs> কত বলে, কত বলে, কত বলে ভাই বেচা বিক্রির দাম?
চব্বিশ পঁচিশ দাম আমরা ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ হলেই বিক্রি করবেন। ক্রস জাতের বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। কয় মাস বয়স হতে পারে? তিন মাস প্লাস হবে, চার মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এরকম হতে পারে।
সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে সম্ভবত দাম দর চলছে।
চলছে মলছে করছে না ভাই, গরুর দাম এমনি কম,
হ্যাঁ ভাই এখানে আসেন দেখি কি সমস্যা বলেন দেখি।
দাম কম, দাম কম গরু খুব কঠিন।
গরুর দাম কম, কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমরা ভাই কিনতে এসছি, কিনতে পারি না গরু কম দামের লাগে,
কম দামের লেগে কিনতে পারেন না, তাহলে এখন কি করতে হবে?
দাম কমাইতে হবে ফেসবুকে।
ফেসবুকে দাম, ফেসবুক দাম কমানোর জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত কইছেন, কত কইছেন ভাই?
এটা কোন ভাই আঠারো।
আঠারো।
হ্যাঁ হ্যাঁ, ভাই চাইছে তিরিশ।
এটা এটা ভাই কত চাইলো? তিরিশ।
হুম, এই যে এটা ওটা ওই যে ওটা ওটা
কোনটা? ও ওইটা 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 আঠারো আর তিরিশ।
কি দাম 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 কি দাম কি বেশি মনে হচ্ছে?
এই রে ভাই, এটা এটা বেশি মেলাই,
মেলাই বেশি। সেটা কত মেলাইটা কত ভাই?
দশ হাজার বেশি, দশ হাজার।
দশ হাজার হয়েছে কাজ। ভাই কি অবস্থা বলেন তো, দাম কেমন যাচ্ছে?
ছোট গরু না
ভাই, দাম নাই বাজারে ভাই।
দাম নাই বাজারে, তাহলে পাবলিকে কার কথা বিশ্বাস করবে?
না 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 বাজারে ভাই, আজকে সস্তা, গত হাটে যে আজকে সস্তা।
আপনি কইছেন গত হাটে আজকে সস্তা, তাই নাকি?
হ্যাঁ, দুই তিন হাজার করে ভাই কম। হ্যাঁ
এই গরু তো চাহিদা বেশি এখন, দাম তো বেশি হওয়ার কথা,
হ্যাঁ, অবশ্যই, ওই জন্যই তো নিয়ে আসছি।
এই জন্য নিয়ে আসছেন, কিন্তু বেশি দাম পাচ্ছেন না।
না না, বিক্রি করতে পারছি না ভাই।
হ্যাঁ, দেশ ডুবে
গ্যাস যে ডুবে ভেসে গেছে, আর একটা উত্তরবঙ্গে কত খাবে?
ও আচ্ছা আচ্ছা, দেশ ডুবে ভেসে গেছে, এই জন্য দাম কম।
গ্যাস ডুবে ভাসে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বিভিন্ন জনগণ বিভিন্ন রকম তারা মতামত দেয় আর কি। তবে তুলনামূলকভাবে যেটি দেখলাম যে ঈদের আগে এবং ঈদের পরে প্রায় রেটটা প্রায় স্যামসাম একই রকম মনে হচ্ছে। আমরা যখন ক্রেতার কাছে জিজ্ঞেস করি ওনারা সবসময় বলে রেটটা বেশি, আবার বিক্রেতা ওনারা কিন্তু বলে রেটটা কম। তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পরিবারের সাথে ঈদ উদযাপন করুন। আল্লাহ হাফিজ।